আমরা এক ট্যুরমেট পাইছি। হাই বলো। তো আমাদের ট্যুরের প্রিপারেশন চলছে, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের সাথে কি কি যাচ্ছে। প্রথমে এটা, এই গোলটা হীরা চশমা, কালোটা আমার চশমা। তো আমি আমার চশমাটা একটু পরে নিই। হ্যাঁ, তারপর নিচে রেড কালার যেটা দেখতে পাচ্ছেন, এই রেড কালারের এটা উইন্ড ব্রেকার, এটা দুইটা হীরা আর আমার সেম সেম। তারপরে যাচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, হ্যাঁ, এই ক্যাননের 1200D, এই DSLRটি যাচ্ছে, এর সাথে দুটো লেন্স যাচ্ছে, সাথে আমার অ্যাকশন ক্যামেরা, এরপর সানগ্লাস দুটো, একটি হীরার একটি আমার, আমার ঘড়ি, এরপর ক্যামেরার চার্জার, হেডফোন, তারপর ব্যাগ ক্যারিং এর জন্য এই বেল্ট, তারপরে সবচেয়ে মূল্যবান জিনিস দুটো ওয়ালেট। এই ওয়ালেটের সাথে এখানে আমার গাড়ির পেপারসও আছে, আমার গাড়ির পেপারস এখানে রাখি আমি, আপনাদেরকে দেখাই, এখানে পেপারস আছে আমার। তারপর এটা অ্যাকশন ক্যামেরার, বৃষ্টি আসলে যাবে, এটা হেডফোন, এটা ছাতা, এটা বান্ডানা, তার নিচে যে জামা কাপড় হীরা পরে যাবে, এটা হীরার গ্লাভস, হীরার গ্লাভস, এটা আমার বান্ডানা, এটা আমার গ্লাভস, এটা আমি যে ড্রেসটা পরে যাব। তারপর এগুলো হীরার ড্রেস, ওইটা আমার ড্রেস, এইগুলো হীরার ড্রেস ফটোগ্রাফি করার জন্য, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট স্যান্ডেল, স্লিপার ওখানে গেলে লাগবেই। তো এরপরে হেলমেট, এটা হীরার হেলমেট, ভেগাটা হীরার হেলমেট, আর এই কালোটা এটা আমার হেলমেট। আর এবার হীরার হেলমেটে সংযোজন হবে নতুন করে, কি নতুন করে লাইট বাতি টাও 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 জ্বলবে। আর এছাড়াও পারফিউম, তারপর এই এটা ঘড়ি যাচ্ছে, আর এটা হচ্ছে সানগ্লাসের কভার, আমার অনেকগুলো সানগ্লাসের কভার থাকে। তো আপনাদেরকে পুরো ভিউটা দেখাই। এই সকল জিনিসগুলো যাচ্ছে আমার এই বিশাল বড় ব্যাগটাতে। এই বিশাল ব্যাগটা আমি সাইডে বেঁধে নিয়ে যাবো। এর আগে ট্যুরে আমার এই ব্যাগটা গিয়েছে। ওকে,
Backpacking start.
আপনার ফ্যানটা অনেক জোরে ঘুরে ভাই, ফ্যান তো অনেক জোরে ঘুরে।
না না, আমি অনেক দূরে,
আপনি
অনেক দূরে,
অনেক দূরে নিয়ে আল্লাহ,
আমি আরো কাপড় আপনার যাচ্ছি।
কি খুশি আমরা, কোথায় যেতেছি।
আজান দিতেছে, তাড়াতাড়ি করো।
আজান দিতেছে।
হ্যাঁ, ও সাজ্জাদ শিশির।
কি?
হ্যাঁ, ও না, আমি সাজ্জাদ শিশির। এই যে আমার ট্যুরমেট, ও শাহেদ মিস্টার আর ও শাহেদ মিসেস। হাই বলো আমার 230 জন সাবস্ক্রাইবার, হাই বলো সবাইকে।
আজ দিছে।
এই প্রথম আমরা ট্যুরে যাইতেছি একসাথে, একসাথে আমরা ট্যুরমেট পাইছি, সবাই দোয়া করবেন।
ডালের পুরা ডাল ভরা ডিব্বা, হাঁস পুরো উপর থেকে পুরো ডাল সব পুরো রান্নাঘর হয়ে গেল।
আমরা ফেনীতে আবার একটা বিরতি নিচ্ছি, আর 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 ঘুম পায়, আর ঘুম পায়, আর হেডফোন লাগায়। আর ওদের কি হচ্ছে আমরা যা দেখি ওদের কি হচ্ছে। এই তোমাদের কি হয়েছে ক্যামেরায় বলো,
হ্যাঁ
ক্যামেরায় বলো কি হয়েছে।
না দাঁড়াও, আমরা তো তোমার জন্য অপেক্ষা করতেছিলাম, তোমার এত দেরি কেন?
ও শিশির ভাইয়া বলেন।
আপনারা দেখেন ওই যে দেখেন না, ও ignore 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 him, ignore him, ignore him.
এই যে, এই যে আমার বন্ধু।
ওইদিকে ওইদিকে ওইদিকে, ওই বোমার পরে পাহাড় দেখেন, বোমা
এই ছেলেটার জন্য আজকে
তরে নিয়ে এসেছি, তরে নিয়ে এসেছি কে লিগে জানোস?
সব এই যে এটা আছে না, এইটাকে ধইরা মন চাইতেছি ওর মতো রোজদার ব্যক্তি আমি একটাও নেই আজকে এক্ষুনি।
তরে
ওর মতো এত বড় রোজদার যে ঘন্টায় ঘন্টায় বিরতি নিতে হয়, সেহরি করতে হয়, ইফতার করতে হয়।
ভাই দাঁড়ায় একটা ছবি তুলে দেবে? ভাই নিসর্গ পড হাউসটা কোন দিকে? আচ্ছা আচ্ছা দাঁড়ান।
ওয়াও,
হ্যাঁ নিসর্গ পড হাউসটা
এটা কোথায় ওটা?
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আমি ওই যে ওই ছবি তোলার জন্য একটু
জাস্ট ওয়াও। অন্ধকার, তোমাকে কিছুই দেখা যাচ্ছে না।
কিছু দেখা দরকার নেই। এইটা কর্ণফুলী নদী।
তো সুন্দর।
আমরা যাইতেছি এখন, চলে আসছি আমাদের পড হাউসে। চলেন আপনাদেরকে দেখাই। হ্যাঁ ব্যাগগুলো রেখে এসে সহযোগিতা করি।
জি, শব্দের ইয়েটা মেল 6-7।
হ্যাঁ ধরুন কর্নারে দেন ভাই, কর্নারে।
কর্নারে। মানে একটু ঠান্ডা মান্ডা হোক,
হ্যাঁ একদম কর্নারে দিয়ে এক সাইডে দিলে আমার জন্য ভালো হয়। আমার
যে মানে মাঝামাঝি পড়তেছে আর কি আপনার।
ওয়াশরুম।
বাচ্চারা এসেই
আমি রাত্রে হোক অন্ধকার হোক আমি একটা তন্দ্রা দিলাম বসে আমরা দরকার নিচে নামাই। আবার এখানে ওই যে বাচ্চারা এরকম করে জাম্প করে না, আমরা ওরকম করে জাম্প করবো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে,
কোন রুম দিচ্ছে? কোনটা?
6-7।
কোন দুটা? 1 2 3 4 5 6 7। একেবারে ওই যে মাঝখানে নিত।
আচ্ছা শায়দ ওইদিকে রুম নিবি না এইদিকে রুম নিবি?
হ্যাঁ ওদিকে নেই, ওদিকে ছায়া শিশির, ওদিকে নেই, মরে যাবো। তোমার আর তোমার বাড়িতে বসে না, আমার বাইটা জীবন।
দেখ আগেকার দিনের ভিডিও ক্যামেরা, এই দেখ শাহেদ,
Cameraman follow me.
Cameraman follow me.
এটাই সুন্দর হয়েছে।
হ্যাঁ 6 7।
ভাই আমি আসমানে থাকবো।
আমি আকাশে থাকবো।
হ্যাঁ আমি আসমানে থাকবো।
থাকো তুমি, আসমানে থাকো, আমি আকাশে থাকি।
আর আমি পরের যুগে ছায়াবীথির দিকে নজর দিয়ে রাখি। Oh my God,
কি বুকিং আছে এরকম? এক নাম্বারের
এই সব কিছু বলতে হয়।
সর, এক নাম্বারের লেকে ঝাঁপ দিত। কেমন ঝাঁপ দিত? জামা কাপড় সব খুলে। এখন ঝাঁপের সাথে সাথে আমার জামাই চশমাও বসে চলে যেত।
এটা একবারই করছে, যাও।
গোছ তো
তাও জানো না কত চুরি চামারি করছি বাসায় এই চশমা লয়ে। উফ, পরে এক নম্বর থেকে একটা চশমা কিনে, ফলস চশমা কিনে বাসায় গেছি।
চশমা পাওয়ার নাই
ওহ দেখি পানির বোতলটা দাও তো, তুমি রোজগার দিচ্ছে পানির বোতল দিয়ে রাখছো কেন? হ্যাঁ
তোর মতো বেরোজগারের জন্য রে। এটা আমাদের কত সব হয়েছে জানেন?
ভাই, তোমরা একটা বেরোজগারের মান বোঝো না ভাই। তোমরা বুঝা বুঝা চিটাগাংয়ের এরিয়াতে ঢুকে গেলা গা, সাহেব তো জানে যে চিটাগাং এলাকায় ঢুকলেই বেরোজগারের তো কল্লা ফতে, কোনো খাওয়ান পাইবো না, কিচ্ছু পাইবো না, দুনিয়া নাই, শেষ। আসমানে পাখা মেলো।
আমি আকাশেই না, তুমি সিঙ্গেল বেডে শোনো।
হাই, আসসালামু আলাইকুম, আমি Sajjad Shishir. Welcome to my channel ride with Shishir. এটা কোথায়? এটা বুড়িগঙ্গা নয়, আপনারা ভুল করে এটাকে বুড়িগঙ্গা ভাববেন না। এটা কর্ণফুলী, এটা কর্ণফুলী নদী। এটা কর্ণফুলী নদী না? আচ্ছা যাই হোক, আমি শিওর হয়ে নিলাম এটা কর্ণফুলী নদী। আমি আসছি আপনাদের জন্য, আপনাদেরকে পরিচয় করায় দেওয়ার জন্য, নদীর সাথে নয় তো কিসের সাথে? নদীর সাথে নয়। এটা নিসর্গ পড হাউজ, এটা kaptai তে অবস্থিত। এখন পর্যন্ত ফার্স্ট ইমপ্রেশন জোস, আরো থাকবো থেকে বাকি ডিটেল আপনাদেরকে বলবো। রুমগুলো জোস। আর ওই যে দেখেন আমার বন্ধু, ওই যে দেখা যায় আমার বন্ধু, আমার বন্ধু হাই দিয়েছে। এইখানে শুয়ে থাকা যায়, ঘুমায় থাকা যায়, মোটামুটি যা ইচ্ছা করা যায়।
এই বাড়ির আপাতত একজনের মালিক আমি।
আকাশ লিনা,
আচ্ছা দেখায় আমাদের মেস হয়ে আছে না।
ওগুলো দেখা আসছে।
ওকে, রাত্রেবেলা অনেক লাইট থাকে, রাতের বেলা লাইটিংটা বোঝা যাবে। দুটো বেড আছে, তিনজন থাকার মতো। একটা বেডে ডাবল, একটা সিঙ্গেল বেড আছে। ওরা কমপ্লিমেন্টারি হিসেবে পানি, একটা tissue box and then shampoo, তারপর শ্যাম্পু, সাবান আর কিউট স্মল, আমার খুব পছন্দের জিনিসটা বেশ দিয়েছে, জিনিসটা খুব cute. And
Ashtray, this is mine.
শিশিরের জন্য এসছে, মানে শিশিরদের মতো যারা আসে তাদের জন্য এসছে।
দুটো পোর্ট্রেট রয়েছে, কালার পোর্ট্রেট সুন্দর।
ওকে, অ্যান্ড এখানে একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটা বেশ neat and clean, neat and clean.